আজকাল মোবাইল খুললে দেখছি খালি বিয়ে বাড়ির রান্নার প্রমোশন। কোনো কাজ নেই, কিছু নেই, ক্যাটারিং থেকে ডাকলো, আমি টোপলা টুপলি পিঠের মধ্যে করে নিয়ে এবার চলে গেলাম, প্রমোশন করলাম, এই রান্না এই হয়েছে, ওই রান্না সেই হয়েছে, দুটো খেলাম পেট ভরে, টাকা পয়সা নিলাম, বাড়ি চলে এলাম। আরে বাবা, ওরা কি বড় বড় শেফ যে বলছে এই রান্নার ওই হয়েছে, সেই রান্না সেই হয়েছে? হোটেল ম্যানেজমেন্ট একবার ওরা পড়েছে, জানে কোন রান্নায় কীরকম? হ্যাঁ, বড় বড় শেফরা ভালো জানে। আমি চললাম, একটা এইটুকু বাচ্চা ছেলেও চলে গেল, আমি ভিডিও করে আসলাম, রান্না দারুণ করেছি, এই টাকায় এই হচ্ছে, বড় বড় খাবারগুলো, চিকেনটা এত নরম হচ্ছে, 300, হ্যাঁ, মাটনটা এই হয়েছে, রেওয়াজি দেখুন এই হয়েছে সেই হয়েছে।
300 টাকার প্লেট মাটন দিচ্ছে। 300 টাকার প্লেট, 250 টাকার প্লেট।
আরে একটা বাবা মার কত টাকা খরচা একটা বিয়েতে, কোনোটায় গিয়ে খারাপ বললো তো কোনোটা গিয়ে ভালো বলে চলে এলো, কত কষ্ট হয় বাবা মার। আর এরা তো সেফই নয়, রান্নার বিষয়ে কোনো জানেই না, ডালে কিসে কি ফোড়ন দিতে সেটাও জানে না। হুম।